So hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুজয়, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো আজ হলো viswakormapuja। সবারই বাড়িতে বাড়িতে viswakormapuja হবে। ইভেন সমস্ত কলকারখানা থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত জায়গায় আজকে পূজা হবে, ঠিক আছে। আমাদের বাড়িতেও ছোট্ট করে একটা পুজো হবে, ঠিক আছে। তো আজ সারাদিন বাড়িতে কি করি না করি তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস এখন আমি একটা পলিথিন নিয়ে বেরিয়েছি কিছু ফুল তুলতে যাওয়ার জন্য। আর হ্যাঁ, তোমরা এখন ভাবতেই পারো আমি এখন কোথায় ফুল তুলতে যাচ্ছি। আসলে আমাদের গ্রাউন্ডে একটা টগর ফুলের গাছ রয়েছে, ওখানে এখন আমি ফুল তুলতে যাচ্ছি। কিন্তু এখন গাছে ফুল পাবো কি না সেটা কিন্তু আমি এখন জানি না, কারণ আজ যেহেতু সবার বাড়িতে viswakormapuja হবে, তাই গাছে ফুল পাওয়াটা কিন্তু অনেকটাই চাপের ব্যাপার। আর এইদিকে গত তিন চার দিন ধরে টানা বৃষ্টি হওয়ার পরে দেখো আজ কিন্তু ফাইনালি সূর্যি মামা দেখা দিয়েছে। চলো এখন তাড়াতাড়ি করে টগর ফুলের গাছের কাছে গিয়ে দেখি এখনো গাছে ফুল আছে কিনা। সো গাইস এখন তো আমি ফাইনালি গাছের কাছে চলে এসেছি, কিন্তু আসতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো গাছে কিন্তু এখন একটা ফুলও অবশিষ্ট নেই, পুরো গাছটাই এখন ফাঁকা হয়ে গিয়েছে। এই টগর ফুলের গাছ থেকে তো একটা ফুলও পেলাম না, এখন যে কোথায় ফুল পাবো সেটাই আমি ভাবছি। তো গাইস এখন যাচ্ছি একটু আমাদের মাঠের দিকে। আসলে একটু আগে দাদু নদী থেকে বাড়ি যাচ্ছিল, দাদুকে দেখতে পেয়ে বললাম, দাদু এই টগর গাছটা থেকে তো একটা ফুলও পেলাম না, তুমি কি জানো এখন কোথায় ফুলের গাছ রয়েছে? দাদু বলল, আমাদের জমির কাছে একটা নয়নতারা ফুলের গাছ রয়েছে, ওখানে গিয়ে দেখ যদি পাস তো পেতে পারিস। তাই আমি এখন যাচ্ছি ওই গাছটায় ফুল আছে কিনা সেটাই এখন দেখার জন্য। তো এখন দেখো ফাইনালি আমাদের জমির কাছে তো চলে এসেছি। তো চলো তাহলে খুঁজে দেখা যাক জমির ঠিক কোন জায়গাটায় নয়নতারা ফুলের গাছটা রয়েছে। জমির এই সাইডে তো খুঁজে পেলাম না, চলো ওই সাইডে এবার একটু গিয়ে খুঁজে দেখি। আর এখন তো ফাইনালি যদিও একটা নয়নতারা ফুলের গাছ দেখতে পেলাম, কিন্তু এই গাছটাতে একটা ফুলও ছিল না। আমার আসার আগেই কেউ যেন এখানে সব ফুল তুলে নিয়েছে। তো এখান থেকেও তো একটা ফুলও পেলাম না, জানি না আজ বাড়িতে কিভাবে পুজো হবে। তো ফুল তো কোথাও খুঁজে পেলাম না। চলো আপাতত এখন এই বেল গাছটা থেকে এখন বেলপাতা পাড়া যাক। গাছে ফুল না থাকলে কি হবে, ঠাকুর আমাদের বেলপাতাতেই সন্তুষ্ট। আর এই বেল গাছটাতে কিন্তু অনেক বড় বড় কাঁটা রয়েছে, তাই আমাকে এখন খুব সাবধানের সঙ্গে বেলপাতা তুলতে হবে, তা না হলে হয়তো এই বড় বড় কাঁটাগুলো আমার হাতেও ফুটে যেতে পারে। তো এখন তো ফাইনালি এখান থেকে বেলপাতা তোলা কমপ্লিট। চলো এবার এই তুলসী গাছটা থেকে কয়েকটা তুলসী পাতা তোলা যাক। আর তারপর এখান থেকে বেলপাতা আর তুলসী পাতা তুলে যাচ্ছি এখন বাড়ির দিকে। গাছে ফুল তো আমি কোথাও পেলাম না, বনুরা হয়তো সকাল সকাল তুলেছে, তাই বনুদের কাছ থেকে কিছু ফুল নিয়ে নেব। আর এখন আমি ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি আমাদের জবা গাছটা এখনো একটা জবা ফুল ফুটে রয়েছে। গোটা ত্রিভুবন ঘুরেও যেখানে একটা ফুল অবশিষ্ট পেলাম না, কিন্তু বাড়িতে এসে আমি একটা ফুল পেয়ে গেছি। চলো এবার তাহলে একটু আমার সাইকেলটা বন্যার জলে নিয়ে গিয়ে একটু ধুয়ে আনা যাক। তো আমি এখন যাচ্ছি আমাদের বাড়ির পেছনের রাস্তাটায় জল উঠে গিয়েছে, সেখানেই আমার সাইকেলটাকে ধোয়ার জন্য।
আর এইখানে দেখো এই বন্যার জলেই কিন্তু এখন পাড়ার সবাই সাইকেল মোটর সাইকেল ধুচ্ছে। আর তাই আমি আর বেশি দেরি না করে এই বন্যার জলেই আমার সাইকেলটা ধোয়া শুরু করে ফেললাম। সত্যি বলতে কি এই বন্যার জলে সাইকেল ধুয়ে কিন্তু একটা আলাদাই অভিজ্ঞতা হচ্ছে। লাইফে ফার্স্ট টাইম আজ বন্যার জলে সাইকেল ধুচ্ছি, তাও আবার এই বিশ্বকর্মা পুজোর দিন। ছোট থেকে বড় হয়েছি কিন্তু বিশ্বকর্মা পুজোর সময় এরকম বন্যা আমাদের সাইডে কোনোবারই হয়নি। তাই এই বন্যার জলে সাইকেল ধুতে কিন্তু একটা আলাদা রকমেরই মজা লাগছিল। তো এখন তো ফাইনালি বন্যার জলে সাইকেল ধোয়া কমপ্লিট, তাই যাচ্ছি এখন বাড়ির দিকে। আর এইদিকে রাস্তা দুই পাশে ধানের জমিগুলোর দিকে একবার দেখো, দেখতে কত সুন্দরই না লাগছে।
তো গাইস বাড়িতে এখন সাইকেল ধোয়া কমপ্লিট করে এখন যাচ্ছি একটু ধাদিগার দিকে। তো ধাদিকে কেন আছি তোমাদেরকে বলছি, আসলে কাল বাবা তো মানে পুজোর জন্য বাজার করেই নিয়ে এসেছে, ঠিক আছে, ফলমূল যেসব লাগে সেগুলো সব নিয়ে এসেছে। তো আজকে আমি যাচ্ছি এখন বোঁদা আনার জন্য, কারণ আমাদের শুকনো ভোগ করবে বোঁদা দিয়ে, ঠিক আছে। কালকে বাবা একটা কারণে বোঁদাটা নিয়ে যায়নি, কারণ হয়তো যদি খারাপ হয়ে যায়। তো আজকে যাচ্ছি গরম টাটকা টাটকা বোঁদা নিয়ে আসবো। তো চলো এখন যাই দোকানে, বোঁদা আরে কিনি, তারপরে বাড়ি যাওয়ার পথে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এখন তো ফাইনালি দোকানের সামনে চলে এসেছি। তো চলো এবার দোকানে গিয়ে বোঁদাটা কিনে নেওয়া যাক। তো এখান থেকে আমি ফাইনালি সাড়ে তিনশোর মতো বোঁদা কিনে নিলাম। তো চলো এখন তো ফাইনালি বোঁদা কেনা কমপ্লিট, তাই এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর ভাই সত্যি বলতে কি গরমটাও আজ কিন্তু প্রচুরই লাগছে, তা হয়তো তোমরা আমার চোখ মুখের হাল দেখে বুঝতে পারছো। আর এইদিকে একবার ধাদিকা মার্কেটের দিকে দেখো, প্রতিটা দোকানেই কিন্তু আজ ফুলের মালাই বিক্রি হচ্ছে। আর ভাই সত্যি বলতে কি এই বিশ্বকর্মা পুজোর দিনের একটা বৈশিষ্ট্য কি তোমরা জানো? দেখবে যে কোনো রাস্তার সাইডে বা যে কোনো জলাশয়ের সাইডে যানবাহনগুলো আজ ধোয়াধুয়ি হচ্ছে। তো এখন তো আমি ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো চলো এবার তোমাদের দেখাই আমাদের বিশ্বকর্মা পুজোটা ঠিক কোথায় হচ্ছে। দেখো এখানে মা বসে বসে ফল পুজোচ্ছে, আর এই জায়গাটাতেই পুজোর জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এই পুজোটা কিন্তু আমাদের বাড়িতে প্রতি বছর বাবাই করে, তাই এই বছরও পুজোটা কিন্তু বাবাই করবে। তো এখন দেখো ফাইনালি পুজোর জন্য সমস্ত জোগাড় তো কমপ্লিট, তাই বাবাও এখানে পুজো করা শুরু করে দিয়েছে। আর তারপর এখানে পুজো হয়ে গেলে বাবা গিয়ে পুজো সিঁদুরটা একটু ভালো করে সাইকেলগুলোতে লাগিয়ে দেয়। আর এই সাইকেলগুলোতে ভালো করে পুজো না করলে হয়, এইগুলোই তো আমাদের চলার সাথী। আর এখন যেহেতু আমাদের পুজো কমপ্লিট, তাই আমি এখানে একটু সবাইকে প্রসাদ বিলাচ্ছিলাম। আর তারপর এখানে সবাইকে প্রসাদ বিলানো হয়ে গেলে আমিও একটু বাটিয়ে করে প্রসাদ নিয়ে প্রসাদ খাচ্ছিলাম। তো তোমাদেরকে তো এইভাবে প্রসাদ দিতে পারবো না, তোমাদেরকে জাস্ট দেখাতেই পারবো। তো চলো আমি এখন প্রসাদ খাই। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, চলো টাটা।